সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমি সমনা মজুমদার বাড়ি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকে একটি সমাবেশে এনসিপি নেতা হাসনাদ আব্দুল্লাহ তিনি পুলিশের হসিয়ারি করে একটি বক্তব্য দিয়েছেন তা চলুন সেই হসিয়ারিতে কি আছে আমরা ভিডিওতে দেখে আসি আমরা সংস্কার নিয়ে কথা বলছি আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক যে অনুপ্রেরণা যোগাচ্ছে আমাদের সামনে যে পুলিশ ভাইরা রয়েছে আমরা আপনাদেরকে বলতে চাই বিএনপির পুলিশ হয় না আওয়ামী লীগ পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল তার পরিণতি আপনারা দেখেছেন আমরা আপনাদেরকে বলবো কোন রাজনৈতিক দলপন্থী না হলে আপনারা বাংলাদেশ পন্থী পুলিশ হয়ে উঠব আমাদের এনসিপির পুলিশ প্রয়োজন নয় আপনি মনে করেন জনতাই বৈধতা এবং জনতাই হচ্ছে ক্ষমতা আমরা দেশটার উন্নয়ন চাই পুলিশ ভাইদেরকে বলছি প্রতি আই যে ঘটনা হয়েছে এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয় তাহলে পাঁচ অগস্টের পুনরাবৃত্তি হবে প্রিয় রংপুরবাসী রংপুরের কুড়িগ্রামবাসী আপনাদের হাতে আমরা আতিক ভাইকে তুলে নিয়ে যাচ্ছি আপনাদের এই সন্তান আদিক ভাইয়ের মাধ্যমে আপনাদের সমস্যা আপনাদের অভিযোগ আপনাদের প্রয়োজন আপনাদের চারা কুড়ি সমস্যা কুড়ি কাদের সম্ভাবনা আপনারা আতিক ভাইকে আছে জানাবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সংস্কারের পক্ষে থাকেন বাংলাদেশের পক্ষে থাকেন জনতাই বৈধতা জনতাই ক্ষমতা